বিকেলের সোনাঝরা আলোতে গ্রামের পথে পা রাখতেই অগ্নির কানে ভেসে আসে এক ঝলমলে কানাঘুষো। গ্রামের মোড়ে দাঁড়িয়ে মাতুয়া, তার চোখে এক অদ্ভুত উদ্বেগ। শুনেছিস, জয় নাকি শহরে এক বড় কোম্পানির সাথে মিটিং করেছে, মাতুয়া বলল, এক রহস্যময় হাসি লুকিয়ে রেখে। অগ্নির মনে উত্তেজনার ঢেউ খেলে গেল। জয়, তার স্বপ্নবিলাসী স্বামী, এত বড় সুযোগ পেয়েছে শুনে সে চমকে উঠল। কিন্তু সেই সাথে তার মনে জমতে শুরু করল এক অজানা ভয়। যদি এবারও কিছু না হয়, অগ্নি ভাবল, যদিও তার মুখে সে কিছুই প্রকাশ করল না। মাতুয়া আবার বলল, সবাই বলছে জয়ের বড় মানুষ হওয়া শুধু সময়ের ব্যাপার। কিন্তু শহরের বাতাসে তার নামে যা শুনছি, তাতে আমার সন্দেহ হচ্ছে কি। তার কণ্ঠে মিশেছিল একটি অদ্ভুত রহস্য। অগ্নির মনে এক অজানা শঙ্কা উকি দিল। সে কি সত্যিই বিশ্বাস করবে যে জয় এইবার সফল হবে, নাকি এই স্বপ্ন হবে আরেকটি ভঙ্গুর কল্পনা? তার চোখের সামনে ভেসে উঠল জয়ের মুখ, যখন সে উচ্ছ্বাস নিয়ে বলেছিল, এইবার সব কিছু বদলে যাবে, অগ্নিগি। গ্রামের চারপাশে মোরগের ডাক আর শিশুদের হাসির মাঝে অগ্নি নিজেকে হারিয়ে ফেল। তার মনে হতে লাগল, এই শান্ত গ্রামের আড়ালে লুকিয়ে আছে এক অজানা ঝড়। অগ্নির মন এবার দৃঢ় হল। সে ঠিক করল, যাই ঘটুক, সে জয়ের পাশে থাকবে। কিন্তু তার মনে প্রশ্ন রয়ে গেল, জয় কি সত্যিই সফল হবে, নাকি এটা তার আরেকটি স্বপ্নভঙ্গ হবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে অগ্নি প্রস্তুত হল। তার মনে এক অদ্ভুত প্রত্যাশা আর শঙ্কার মিশ্রণ। এইবার কি সত্যিই সবকিছু বদলে যাবে? জয় শহরে চলে যাওয়ার পর অগ্নি তার প্রতিদিনের কাজ চালিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু তার মনে ক্রমাগত উদ্বেগ এবং অস্থিরতা কাজ করে। দিনগুলো যেন ধীরে ধীরে কাটতে থাকে, আর প্রতিটি সন্ধ্যায় অগ্নি তার উঠোনে বসে জয়ের ফিরে আসার অপেক্ষা করে। গ্রামের মিষ্টি পিঠার ব্যবসার সাথে তার ব্যস্ত থাকলেও তার মন সবসময় জয়ের চিন্তায় ব্যস্ত থাকে। মাতুয়া, অগ্নির একমাত্র ঘনিষ্ঠ বন্ধু, প্রায়ই তার সাথে দেখা করতে আসে। মাতুয়া জানে যে অগ্নির মনে কি চলছে। একদিন মাতুয়া অগ্নির কাছে এসে বলে, অগ্নি, তুমি এত উদ্বিগ্ন কেন? জয় নিশ্চয়ই ভালো কিছু করার জন্যই শহরে গিয়েছে। একটু ধৈর্য ধরো উ। কিন্তু অগ্নির মনে শান্তি আসে না। প্রতিদিন সন্ধ্যায় যখন সূর্য অস্ত যায়, তার মনে সন্দেহ দানা বাঁধে। একদিন মাতুয়া এসে বলল, আমি শুনেছি শহরের একটি বিলাসবহুল হোটেলে জয়কে দেখা গেছে। শহরের বাতাসে তার নামে কানাঘুষো চলছে কি? এই কথাগুলো শুনে অগ্নির মনে নানা প্রশ্ন উকি দেয়। জয় কি সত্যিই তার স্বপ্ন পূরণ করতে পেরেছে, নাকি সে অন্য কোনো পথে পা বাড়িয়েছে? অগ্নি তার মনে জিজ্ঞাসা করতে থাকে, জয় কি আমাদের স্বপ্নের কথা ভুলে গিয়েছে? তার বিশ্বাসে চিত ধরা শুরু করে, কিন্তু সে নিজের মনকে বোঝায় যে হয়তো জয় এখনও চেষ্টা করছে। তবে তার মনে একটা অস্বস্তি থেকেই যায়। অবশেষে অগ্নি নিজের মধ্যে সাহস সঞ্চার করে এবং সিদ্ধান্ত নেয় যে সে শহরে যাবে। তার মনে হয় এই অনিশ্চয়তা আর সহ্য করা সম্ভব নয়। সে সত্যটা জানতে চায়। পরের দিন সকালে অগ্নি তার ছোট্ট গাটরি বাঁধল এবং শহরের পথে রওনা দিল। তার মনে হাজারো প্রশ্ন, কিন্তু সে দৃঢ়প্রতিজ্ঞ, সত্যটা জানতেই হবে।
শহরে পৌঁছে অগ্নি প্রথমবারের মতো শহরের ব্যস্ততা এবং কোলাহলকে অনুভব করে। বড় বড় বিল্ডিং, গাড়ির ভিড় আর মানুষের আনাগোনায় তার মনে হয় যেন সে আরেকটা দুনিয়ায় চলে এসেছে। তার হৃদয় তখনও জয়ের আশায় ভরপুর, কিন্তু মনের কোনো গভীরে এক অজানা আশঙ্কা দানা বাঁধছে। অগ্নি শহরের একটি বিলাসবহুল হোটেলের সামনে দাঁড়িয়ে থাকে, যেখানে মাতুয়া বলেছিল জয়কে দেখা গেছে। সে হোটেলের ভেতরে ঢোকে, তার হৃদয় দুলতে থাকে। হোটেলের লবিতে কিছুক্ষণ অপেক্ষা করার পর অগ্নি হঠাৎ জয়কে দেখে। কিন্তু তার পাশে এক অপরিচিত সুন্দরী নারীকে দেখে তার মন চমকে ওঠে। জয়ের চেহারায় এক অদ্ভুত পরিবর্তন এসেছে, যেন সে অগ্নিকে চিনতেই পারছে না। অগ্নি ধীরে ধীরে তার কাছে যায়। জয় তাকে দেখে একটু থমকে যায়, তারপর ভ্রুকুচকে বলে, অগ্নি, সময় বদলে গেছে কি? তার কণ্ঠের এই পরিবর্তন অগ্নির হৃদয়কে চূর্ণ করে দেয়। সে অনুভব করে, এই জয় তার পরিচিত নয়। জয়ের চোখে কোনো অনুশোচনা নেই, বরং এক ধরনের নির্লজ্জতা। অগ্নি জিজ্ঞাসা করে, তুমি কি আর আমার সাথে থাকতে চাও না? তার কণ্ঠে ব্যথা স্পষ্ট। জয় কিছুক্ষণ নীরবে থাকে, তারপর মাথা নিচু করে বলে, না অগ্নি, আমি আর তোমার সাথে থাকতে পারব না। ঘি। অগ্নির চোখে জল এসে পড়ে। সে বুঝতে পারে জয় তাকে ছেড়ে দিয়েছে। তার মনে প্রশ্ন জাগে, জয় কি সত্যিই আমাকে ছেড়ে দিতে পারল? এই প্রশ্নের কোনো সহজ উত্তর নেই। তার সামনে দাঁড়ানো জয়কে দেখে অগ্নি বুঝতে পারে সে একা। অগ্নি ধীরে ধীরে হোটেল থেকে বেরিয়ে আসে। তার মনে এখনও কষ্ট, কিন্তু সেই কষ্টের মধ্যে এক ধরনের দ্বিতা তৈরি হচ্ছে। সে জানে তাকে এখন নিজের জন্য বাঁচতে হবে। তার সামনে এক নতুন পথ খোলা, আর সেই পথে তাকে একাই হাঁটতে হবে। শহরের আলো ঝলমলে রাতের মধ্যে অগ্নি একা হাঁটে, কিন্তু তার মনে এক নতুন আশা জাগে। সে জানে এই যাত্রার শেষে সে নিজেকে খুঁজে পাবে। অগ্নির চোখে এখনও জল, কিন্তু তার মনে এক অদ্ভুত শক্তি অনুভূত হচ্ছে। সে জানে এই শক্তিই তাকে এগিয়ে নিয়ে যাবে। অগ্নির মন ভেঙে গিয়েছিল, কিন্তু সে জানত যে তাকে এখন শক্ত হতে হবে। যখন সে শহর থেকে ফিরে এল, তখন তার সমস্ত জগৎ যেন থমকে গিয়েছিল। গ্রামের সেই ছোট্ট বাড়িটা, যেখানে প্রতিটি কোণে জয়ের স্মৃতি লুকিয়েছিল, এখন তার জন্য একাকী হয়ে উঠেছিল। তবে এই সময়ে তার পাশে এসে দাঁড়াল শ্যাম, তার শৈশবের বন্ধু। শ্যাম ছিল সদা হাসিখুশি, মজার আর আন্তরিক। তার উপস্থিতি অগ্নির জন্য আশীর্বাদ হয়ে এল। একদিন শ্যাম তার বাড়িতে এসে বলল, অগ্নি, তুমি আমার সাথে চল। আমার বাড়িতে কিছুদিন থাকো। নতুন করে জীবন শুরু করো। কি শ্যামের কথায় অগ্নির মনে কিছুটা আশার আলো জাগল। সে ভাবল, হয়তো এটাই তার জন্য নতুন এক সূচনা হতে পারে। শ্যাম তাকে জানায় যে তার মাও জীবনে কঠিন সময় পার করেছেন। সেই সময় শ্যামের মা কিভাবে নিজের জীবনকে নতুন করে গড়ে তুলেছিলেন, সেই গল্প শোনায় শ্যাম। অগ্নি, তুমি পারবে, আমি তোমার পাশে আছি। শ্যামের এই আশ্বাস অগ্নিকে অনেক সাহস দিল।
শ্যাম তাকে তার বাড়িতে নিয়ে গেল। সেখানে অগ্নি নতুন এক পরিবেশে ধীরে ধীরে মানিয়ে নিতে শুরু করল। শ্যামের মা তার পুরনো রেসিপি বই বের করে অগ্নিকে রান্না শেখাতে লাগলেন। অগ্নি রান্নায় মগ্ন হয়ে গেল। সে বুঝতে পারল যে রান্না তার জন্য শুধু কাজ নয়, একটি নতুন আবেগ। রান্নার সময় অগ্নির মনোযোগ পুরোপুরি সেই কাজে নিবদ্ধ থাকত। তার মনে শান্তি আসত। সে যখন নতুন কোনো রেসিপি তৈরি করত, তখন তার মনে একটা আনন্দের ঢেউ বয়ে যেত। অগ্নি নিজেকে বলল, এটা আমার জন্য, জয়ের জন্য নয় গি। অগ্নির শরীর ও মন দুটোই বদলাতে শুরু করল। তার আত্মবিশ্বাস ফিরে এল এবং সে বুঝতে পারল যে সে শুধু জয়ের জন্য নয়, নিজের জন্যই বদলাচ্ছে। এই উপলব্ধি তাকে নতুন করে স্বপ্ন দেখতে অনুপ্রাণিত করল। অগ্নি ভাবল, এইবার কি আমি নতুন করে শুরু করতে পারব? এভাবেই শ্যামের সাহায্যে অগ্নি জীবনকে নতুনভাবে দেখার চেষ্টা করল। তার সামনে এখন একটা নতুন পথ খোলা, যেখানে সে নিজের পরিচয় খুঁজে পেতে পারে। এই নতুন সমর্থন আর অনুপ্রেরণা অগ্নিকে তার জীবনে একটি নতুন অধ্যায় শুরু করতে সাহস দিল। শ্যামের বাড়িতে অগ্নি নতুন করে জীবন শুরু করে। তার প্রতিটি দিন যেন এক নতুন চ্যালেঞ্জ। সে রান্না করতে ভালোবাসে এবং শ্যামের মায়ের পুরনো রেসিপি বই থেকে নতুন নতুন রান্নার চেষ্টা করে। প্রতিটি পদ তৈরি করতে করতে তার মনে হয় সে যেন নিজেকে নতুন করে গড়ে তুলছে। তার প্রতিটি পদক্ষেপ যেন তাকে একধাপ করে এগিয়ে নিয়ে যায়। তার শরীর ও মন দুটোই বদলাতে শুরু করে। অগ্নি বুঝতে পারে, জয়ের জন্য নয়, সে নিজের জন্যই বদলাচ্ছে। তার আত্মবিশ্বাস বাড়ছে আর তার সঙ্গে সঙ্গে বাড়ছে তার জীবনের প্রতি ভালোবাসা। প্রতিদিন সকালে সে উঠে আয়নায় নিজেকে দেখে বলে, এটা আমার জন্য, জয়ের জন্য নয়। কি তার কণ্ঠে দৃঢ়তা, তার চোখে আত্মবিশ্বাস। শ্যাম সবসময় তার পাশে রয়েছে। সে অগ্নির প্রতিটি নতুন পদ চেখে দেখে আর তার প্রশংসা করে। এক সন্ধ্যায় যখন অগ্নি তার নতুন রান্না শেষ করেছে, শ্যাম হাসি মুখে বলে, তুমি জানো অগ্নি, তোমার এই প্রতিভা একদিন অনেক দূর যাবে। অগ্নি মনে মনে হাসে। তার মধ্যে নতুন করে স্বপ্ন দেখতে ইচ্ছা জাগে। ছোট ছোট স্বপ্ন, যা তার নিজের জন্য। সে জানে শ্যামের সঙ্গে এই নতুন জীবন তাকে আরও অনেক দূর নিয়ে যাবে। সে বুঝতে পারে তার হারিয়ে যাওয়া স্বপ্নগুলোকে সে আবার নতুন করে সাজিয়ে নিতে পারবে। পর্দার আড়ালে সে নিজেকে একটি নতুন রূপে দেখতে শুরু করে। তার মনে হয় সে এক নতুন অগ্নি, যে নিজের জীবনকে নিজের মতো করে গড়ে তুলতে পারে। তার নতুন স্বপ্নগুলো যেন নতুন করে তার জীবনকে আলো করে তোলে। এই নতুন জীবন তার জন্য এক নতুন চ্যালেঞ্জ। কিন্তু অগ্নি জানে সে তার জীবনের এই পরিবর্তনকে সার্থক করতে পারবে। তার জীবনের এই নতুন অধ্যায় তাকে এক নতুন দিগন্তে পৌঁছে দেবে। তার মুখে এক অদ্ভুত শান্তি থাকে, যা তার ভেতরের শক্তির প্রতিফলন।
এভাবেই অগ্নি নতুন করে স্বপ্ন দেখতে শুরু করে। তার জীবনের প্রতিটি পদক্ষেপ তাকে আরও শক্তিশালী করে তোলে। তার এই পরিবর্তন তার ভবিষ্যৎকে প্রভাবিত করবে, কিন্তু সে জানে সে যে পথ বেছে নিয়েছে তা তাকে তার জীবনের সত্যিকারের সুখ এনে দেবে। শ্যাম অগ্নিকে তার সাথে একটি বড় কোম্পানির ইভেন্টে নিয়ে যায়। ইভেন্টে অগ্নির উপস্থিতি সবার দৃষ্টি আকর্ষণ করে। তার নতুন রূপ, আত্মবিশ্বাস এবং সৌন্দর্য যেন আলোকিত করে পুরো ঘর। অতিথিরা তার প্রশংসায় পঞ্চমুখ। অগ্নি নিজের মধ্যে এক নতুন শক্তি ও স্বীকৃতি অনুভব করে যা এতদিন তার কাছে অজানা ছিল। জও সেখানে উপস্থিত, তার মনোযোগ আকর্ষণ করে এই অপরিচিত মুখটি। সে বুঝতে পারে না যে এই নারী তার পুরনো সঙ্গী অগ্নি। যখন সে অবশেষে উপলব্ধি করে, তার মনে অনুশোচনা জাগে। জয়ের চোখে অগ্নিকে দেখে যেন তার জীবনের সমস্ত ভুল সামনে ভেসে ওঠে। জ, তুমি তো বদলে গেছ, অগ্নি গিয়ে। অগ্নি জয়ের দিকে এগিয়ে যায়, তার চোখে দৃঢ়তা ও শান্তি। সে জয়কে দেখে, কিন্তু তার কণ্ঠে কোনো অভিযোগ নেই, বরং থাকে এক আত্মপ্রত্যয়। আমার এই পরিবর্তন শুধু আমার জন্য, অগ্নি বলে। তার কণ্ঠে থাকা দৃঢ়তা যেন জয়কে আরও বিচলিত করে। এই মুহূর্তে অগ্নি বুঝতে পারে যে তার জীবনের এই পরিবর্তন ও সাফল্য তার নিজের প্রাপ্ত। সে বুঝতে পারে যে জীবনকে নিজের মতো করে গড়ে তোলার ক্ষমতা তার নিজের হাতেই ছিল। তার এই পরিবর্তন শুধু তার বর্তমানকেই নয়, বরং তার ভবিষ্যৎকেও নতুনভাবে গড়বে। তার নতুন জীবন, নতুন স্বপ্ন এবং নতুন শক্তি তাকে এক নতুন গন্তব্যের দিকে নিয়ে যাবে। ইভেন্ট শেষে অগ্নি ও শ্যাম একসাথে বেরিয়ে আসে। অগ্নি জানে যে তার জীবনে শ্যামের সমর্থন ও ভালোবাসা তাকে এক নতুন দিগন্তে পৌঁছে দিয়েছে। সে নিজের মধ্যে এক নতুন সত্তা অনুভব করে। অগ্নির মনে হয় এই নতুন জীবন তাকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, যেখানে তার নিজস্ব স্বপ্ন পূরণের সুযোগ থাকবে। এই পরিবর্তন অগ্নির জীবনে এক নতুন সূচনা এনে দিয়েছে। তার আত্মবিশ্বাস, স্বাধীনতা এবং শক্তি তাকে তার ভবিষ্যৎকে আরও উজ্জ্বল ও সাফল্যমণ্ডিত করবে। অগ্নি জানে সে এখন একজন শক্তিশালী নারী, যে নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে তুলে নিয়েছে। ইভেন্টের আলোকোজ্জ্বল ঘরে প্রবেশ করতেই অগ্নি তার আভিজাত্য এবং আত্মবিশ্বাসের আলো ছড়িয়ে দিল। তার নতুন রূপে উপস্থিতি দেখে উপস্থিত সকলেই মুগ্ধ হয়ে গেল। শ্যাম তার পাশে দাঁড়িয়ে গর্বিত চোখে তাকিয়ে রইল। এই সময়ে এসে উপস্থিত হল জয়া। সে অগ্নিকে চিনতে পারল না প্রথমে, কিন্তু যখন তার চোখে পড়ল অগ্নির মুখের পরিচিত সেই দীপ্তি, তখন তার মন অস্থির হয়ে উঠল। সে ধীরে ধীরে অগ্নির কাছে এগিয়ে গেল। তুমি তো বদলে গেছ অগ্নি, জয় বলল, তার কণ্ঠে ছিল হতাশা আর বিস্ময়। অগ্নি তার দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, হ্যাঁ, সময়ের সাথে বদলে গেছি। এই কথোপকথনের মাঝেই শ্যাম ঘোষণা করল যে অগ্নি তার বাগদত্তা। উপস্থিত সবাই হাততালি দিয়ে অভিনন্দন জানাল। জয় হতবাক হয়ে গেল। তার চোখের সামনে ভেসে উঠল সেই মুহূর্তগুলো যখন অগ্নি তার পাশে ছিল। সে বুঝতে পারল অগ্নি তার জীবনে কতটা মূল্যবান ছিল।
জয় তার ভুল বুঝতে পেরে অগ্নির কাছে ক্ষমা চাইল। আমি ভুল করেছি, অগ্নি। আমি জানতাম না তুমি কতটা শক্তিশালী গি। অগ্নির চোখে ছিল দৃঢ়তা। সে বলল, জয়, আমি এখন নিজের জন্য সুখী। তুমি আমাকে ছেড়ে দিয়েছিলে, কিন্তু তাতেই আমি নিজেকে খুঁজে পেয়েছি গিয়ে। জয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করে অগ্নি শ্যামের দিকে তাকাল। শ্যামের চোখে ছিল অগ্নির জন্য অগাধ ভালোবাসা আর সমর্থন। অগ্নি জানত সে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। অগ্নির জীবনে এই পরিবর্তন তার ভবিষ্যৎকে নতুন দিগন্তে নিয়ে যাবে। সে শিখেছে যে প্রকৃত সুখ নিজের মধ্যে নিহিত, আর অন্য কারো মধ্যে নয়। এই উপলব্ধি তার জীবনকে আরও সমৃদ্ধ করবে। সে এখন জানে যে তার জীবন তার নিজের হাতেই এবং সে সবসময় নিজের পথ খুঁজে নিতে সক্ষম। অগ্নির এই নতুন জীবন শুরু হল আত্মবিশ্বাস আর সাহসের সাথে, যেখানে সে নিজেকে নতুনভাবে আবিষ্কার করেছে। অগ্নি ও শ্যামের বিয়ের দিনটা ছিল একদম অন্যরকম। গ্রামের ছোট্ট মন্দিরে সাজানো ফুলের গন্ধে ভরে উঠেছিল পরিবেশ, আর পেছনে বাজছিল মৃদু সুরের গান। অগ্নি তার ঐতিহ্যবাহী লাল শাড়িতে নিজেকে আয়নায় দেখে। তার মুখে এক অদ্ভুত শান্তি, যেন এক নতুন সূচনার প্রতীক। বিয়ের মঞ্চে দাঁড়িয়ে অগ্নি উপলব্ধি করে যে তার জীবন কতটা বদলে গেছে। একসময়ের সেই অবলা নারী আজ শক্তিশালী ও আত্মবিশ্বাসী। সে বুঝতে পারে যে তার জীবনের সব ব্যথা ও কষ্ট তাকে আজকের এই অবস্থানে নিয়ে এসেছে। অগ্নি, আমি নিজেকে পেয়েছি গিয়ে। বিয়ের পর শ্যাম যখন তার পাশে এসে দাঁড়ায়, অগ্নি তার হাত ধরে অনুভব করে যে এই সম্পর্ক শুধুমাত্র ভালোবাসার নয়, বরং সমর্থন ও বন্ধুত্বেরও। শ্যামের চোখে মুগ্ধতা ও ভালোবাসা ঝলমল করে। শ্যাম, তুমি সত্যিই অসাধারণ, অগ্নি গিয়ে। বিয়ের অনুষ্ঠানে জয় উপস্থিত ছিল। সে দূর থেকে অগ্নিকে দেখে এবং বুঝতে পারে যে সে আসলেই কত বড় ভুল করেছে। কিন্তু আজ তার ভুল শুধরানোর কোনো সুযোগ নেই। অগ্নির এই নতুন জীবন তাকে দেখিয়ে দেয় যে সত্যিকারের সুখ নিজের মধ্যে নিহিত, অন্য কারো মধ্যে নয়। অগ্নি ও শ্যাম যখন একসঙ্গে নতুন জীবন শুরু করে, তারা জানে যে এই পথচলা সহজ হবে না। কিন্তু তারা একে অপরের পাশে থাকার অঙ্গীকার করে। অগ্নির জীবনে এই পরিবর্তন তাকে আরও শক্তিশালী ও দৃঢ়চেতা করে তুলেছে। সে জানে যে তার ভবিষ্যৎ কেমন হবে তা তার নিজের হাতেই। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে জীবনের প্রতিটি মুহূর্ত আমাদের কিছু না কিছু শেখায়। ব্যথা ও কষ্টের মধ্যেও লুকিয়ে থাকে নতুন সম্ভাবনা। অগ্নির মতো আমরাও যদি নিজেদের শক্তি ও মূল্য বুঝতে পারি, তাহলে কোনো বাধাই আমাদের থামাতে পারবে না। প্রিয় দর্শক, যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকুন আরও এমন সুন্দর গল্পের জন্য।